আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কি আর বলবো, দেখেন ৩ ঘন্টা আগে বাচ্চাটি ফুটে বের হয়েছে মাত্র। তো আসলে এটা বলবো যে অসাবধানতার কারণে মূলত বাচ্চাটি মারা গেল। খুব সুস্থ সবল বাচ্চাটি ছিল। এটা হচ্ছে আমি যে ঝাঁকি দিয়ে মূলত বেঁধে রাখি, সেই ঝাঁকির যে কিনারা রয়েছে তার নিচেই মাথাটা পড়েছিল, যে কারণে বের হতে পারেনি। ভারেতে মূলত বাচ্চাটি মারা গেল। ওজন প্রায় ১০০ গ্রামের কাছাকাছি হবে হয়তোবা বাচ্চাটার। মাত্র ৩ ঘন্টা আগে জন্ম গ্রহণ করেছে এবং আজকে মারা গেল। তো আসলে খুবই দুঃখজনক বিষয়টি, কি আর বলবো, কিছু বলার নাই। ১৭টি বাচ্চা বের হয়েছে, তার মধ্যে একটা এখনই মারা গেল, আমার হাতে এখন দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু আসলে এগুলোর কোনো কিছু করার নাই, সব রিজিকের মালিক আল্লাহ। তো এখন এটাকে ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, ঠিক আছে? তো ঠিক আপনারা এরকম বাচ্চা ফুটলে অবশ্যই সাবধান থাকবেন। অসাবধানতার কারণেও কিন্তু অনেক সময় এরকম মুরগির বাচ্চা মারা যেতে পারে। খুব সুন্দর দেখুন, কালো সাদা ছিল বাচ্চা, পালকগুলো সাদা এবং মাঝখানে পিঠটা ছিল কালো এবং পেটটা ছিল সাদা, দেখেছেন? কালার কম্বিনেশনটা খুব ভালো ছিল, কিন্তু কিছু করার নাই। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, সেটা হলো যে আপনারা সাবধানতার বশতে, মানে সাবধানতার সাথে এই বাচ্চাগুলোকে লালন পালন করবেন। কোথায় থাকে, কিভাবে চলাফেরা করে, এগুলো একটু দেখে শুনে আপনারা ইয়ে করবেন, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।